সমাজ শিক্ষা এবং সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে সোমবার চোদ্দটি উন্নয়নমূলক প্রকল্প, পঞ্চাশ শয্যা বিশিষ্ট বালকদের ডায়েট হোস্টেল, কর্মরত মহিলাদের জন্য একশো শয্যা বিশিষ্ট পাঁচটি মহিলা হোস্টেলের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে উদ্বোধক তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সচিব তাপস রায়, বিদ্যালয় শিক্ষা দপ্তরের সচিব রাভাল হেমেন্দ্র কুমার সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে রাজ্য সরকার উন্নয়নমূলক কাজ করে চলছে। যে হোস্টেলগুলি নির্মাণ করা হবে সেই হোস্টেলগুলিতে অত্যাধুনিক সুবিধা থাকবে, থাকবে ক্রীড়া সরঞ্জাম, শিশুদের জন্য ক্রাশ সেন্টার সহ অন্যান্য সুযোগ সুবিধা। মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্যে এনইএসআইডি প্রকল্পের অধীন মোট ছেচল্লিশটি অঙ্গনওয়াড়ি সেন্টার গড়ে তোলা হবে। এর মধ্যে নয়টি অঙ্গনওয়াড়ি সেন্টার আজ উদ্বোধন হলো। প্রত্যেকটি সেন্টারের জন্য ব্যয় হবে বারো লক্ষ টাকা করে। এর মূল লক্ষ্য হল পুষ্টি, স্বাস্থ্য এবং প্রাক প্রাথমিক শিক্ষার জন্য মৌলিক সেবা প্রদান করা।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেন, অঙ্গনবাড়ি সেন্টারের দিদিমণিরা বিশেষ কিছু কাজ করে থাকেন, যার জন্য স্মার্টফোনের প্রয়োজন হয়। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর হাত ধরে অঙ্গনবাড়ির দিদিমণিদের স্মার্টফোন বিতরণ করা হবে। পুজোর আগে স্মার্টফোনের বিল বাবদ প্রত্যেক অঙ্গনবাড়ি কর্মীদের অ্যাকাউন্টে দুই হাজার টাকা করে দেওয়া হবে। অঙ্গনবাড়ি কর্মী এবং সহায়িকাদের শাড়ি বাবদ এক হাজার টাকা করে অনলাইনে প্রদান করা হবে। সমাজ কল্যাণ মন্ত্রী আরও জানান, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনায় গর্ভবতী মায়েদের নাম নথিভুক্তকরণের ইনসেন্টিভ বাবদ অঙ্গনবাড়ি কর্মীদের দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থবর্ষের জন্য মোট পঞ্চাশ লক্ষ ষাট হাজার একশো পঞ্চাশ টাকা প্রদান করা হবে। এই দিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের সচিব তাপস রায়। তিনি তার বক্তব্যে দপ্তরের বিভিন্ন উন্নয়নমূলক দিকগুলি তুলে ধরেন। রিপোর্ট, আর ই নিউজ।